আসসালামু আলাইকুম। হ্যালো গাইজ, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। বন্ধুরা চলে আসলাম আবারও ছাদে হাঁস মুরগিগুলোকে, হ্যাঁ হাঁস মুরগিগুলোর সাথে একটু সময় দেওয়ার জন্য এবং হাঁস মুরগিগুলো কী অবস্থায় আছে সেগুলো আপনাদের দেখানোর জন্য। আর প্রতিদিন আমি ছাদে আসি ভিডিও দেওয়ার জন্য। আসলে ছাদের কর্মকাণ্ড নিয়ে আসলে আমার এই চ্যানেলটা, এবং মাঝে মাঝে আমি যখনই কোনো ট্যুরে যাই বা কোনো মুরগি আনতে বা হাঁস মুরগি আনতে যাই, কোনো হাটে যাই বা কোনো দোকানে যাই, সেই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি বন্ধুরা। আর কোনো মানে দুর্গম চর এলাকা ঘুরতে গেলে সেই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন হাঁস মুরগিগুলো সবাই এখন হ্যাঁ অবসর সময় পার করছে। আপনারা দেখছেন সবাই যে যেমনি পারছে একটু জিরিয়ে নিচ্ছে। তো আরও এখন বিকাল বাজে, এখন বিকাল হ্যাঁ চারটা সাড়ে চারটা প্লাস বাজে। তো হাঁস মুরগি এখন নিব না, ছেড়ে আরও ঘন্টাখানিক পরে ছাদে নিব ছেড়ে। তো ওদেরকে জাস্ট কী অবস্থায় আছে ছাদে সেগুলো দেখানোর জন্য আসলে মূলত ভিডিও। আর দেখেন আমার ছাদ বাগানে এই যে প্রচুর গাছ গাছা আছে ছাদে, দেখতে পাচ্ছেন পানি পড়ছে। আসলে এটি বৃষ্টি না, আমার ছাদে আমি মাত্র পানি দিলাম। বেশ কয়েকদিন বৃষ্টি হওয়ার পর দুদিন ধরে বৃষ্টি হচ্ছে না, তো গাছগুলো সব শুকিয়েছিল। তো সেগুলো ছাদে থেকে উপর ছাদ থেকে আমি এগুলো পানি দিয়ে ভিজিয়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর দুন্দুল হয়েছে এই বছর, প্রচুর দুন্দুল সবাইকে দেওয়া হয়েছে। আপনারা যদি কেউ আমার ইউটিউব ফ্রেন্ড যারা আছেন তারা যদি দুন্দুল খুবই পছন্দ করে থাকেন, দুন্দুল, উস্তে, পটল, ঝিঙে, হ্যাঁ তারপরে আর কি আছে, এইগুলি মোটামুটি সবজি লাগানো হয়েছে, কাঁচামরিচ। যারা আগ্রহী তারা অবশ্যই আমার চলে আসুন আমার ছাদে এবং হাঁস মুরগি গুলো দেখে যান। আর পাশাপাশি যদি সবজি নিতে চান তাহলে নিয়ে যেতে পারেন, এটা আপনাদের জন্য গিফট হিসাবে। তো বেশি নিয়ে যেতে হবে বন্ধুরা। আর ছাদে কিন্তু আমার হাঁস মুরগিগুলো ডিম পাড়ে, রাজহাঁস ডিম পাড়ে, চীনা হাঁসের ডিম পাড়ে, টার্কি মুরগিগুলো ডিম পাড়ে, দেশি মুরগি ডিম পাড়ে, হ্যাঁ সবগুলো ডিম পাড়ে। তো হ্যাঁ কিছুক্ষণ আগে ছাদে এখানে এই যে দেখেন, এই দেখেন, এই যে রাজহাঁসের ডিম পেরে, এই দেখেন, এই যে দেখছেন রাজহাঁসের ডিম পেরেছে, এই যে দেখেন ডিম পেরেছে। এই কিরে ভাইজান, এই দেখুন কত বড় ডিম, দেখেন কত বড় ডিম দেখেন। এই যে রাজহাঁসটা এই মাত্র ডিম পারলো, সেটা আপনাদের দেখালাম। দেখেন এই যে ডিমটা কত বড় ডিম, দেখছেন কত বড় ডিম, বিশাল বড় আকৃতির ডিম। তো ডিম পারলো। আর দেখেন এই রাজহাঁসগুলো ছেড়ে ডিম পারে কখনো কখনো, যখন মনে চায় যে এখানে সেখানে ডিম পারে। দেখেন আমার দেশে গলা ছিল এবং শৌখিন মুরগি, দেখেন কত সুন্দর, তার ভাবই আলাদা। সে এখানে থাকে, এখানে খাওয়া দাওয়া করে। এই যে গলা ছেলা মুরগি, এর একটা চোখ ভালো আর একটা চোখ নষ্ট হয়ে গিয়েছে, করাই যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমার হাঁস মুরগিগুলো, এই যে মাত্র ডিম পারলো এই হাঁসটা, হ্যাঁ ডিম পেরেছে। এই দেখেন আমার টার্কি মুরগি আমার সাথে সাথে ঘোরে, এসে আমাকে ঠুকরায়, পিছিয়ে দিয়ে টান মারে, এটা তাদের বৈশিষ্ট্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে টার্কিরা ডিম পারে, এটা চোখ একটা সমস্যা, ওই গুনা খোঁচা লেগে একটা চোখ নষ্ট হয়ে গিয়েছিল। তো বন্ধুরা তো চলুন একটু কবুতর শেড থেকে ঘুরে আসি। এই দেখেন টার্কি মুরগিগুলো সব এখানে দেখেন যে যেমনে পারছে হ্যাঁ জিনিসপত্র সব হ্যাঁ ফালায় দিচ্ছে ছাদে, যে কিছু রাখা হয়েছে যে আমার নিজের কাজের জন্য, সেগুলো তারা ফালায় শেষ করে দিয়েছে। দেখতে পাচ্ছেন এই যে আমার কবুতরগুলো সবাই, হ্যাঁ অনেক কবুতর ছিল, অনেক কবুতর, লট অফ পিঞ্জর। তবে এ বিভিন্ন ধরনের ভাইরাসে আক্রান্ত হয়ে, ও টাল ভাইরাস এবং বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়ে আমার তিনশো প্লাস মারা গিয়েছে। তো আপনারা বুঝতেই পারছেন কী অবস্থা। আর বাকি কবুতরগুলো এগুলো আসলে আমি যত্ন করি না, এইভাবে রেখে দিয়েছি। হ্যাঁ এই দেখেন ফ্যান লাগিয়ে দিয়েছি, হ্যাঁ এইভাবে রেখে দিয়েছি। ওরা নিজের মতো চলাচল করে, খাওয়া দাওয়া করে, আর নিজেদের মতো ঝুঁটি বেঁধে ডিম করে, ডিম বাচ্চা উৎপাদন করে। আর যার যার খুব যেখানে মনে চায় সেখানে ডিম পাড়ে, সেখানেই বাসা করে। এবং সর্বোপরি কোথায় ডিম করে, ডিম ডিম পেড়ে বাচ্চা দিয়েছে, দুটা ডিম ছিল, একটা ডিম হ্যাঁ হাঁসে ওঠার সময় খেয়ে ফেলেছে। এই দেখেন একটা বাচ্চা ফুটেছে, দেখছেন এই যে এই যে ছোটো একটা বেবি আছে, দেখছেন এই ছোটো একটা বেবি ফুটছে, আরেকটা ডিম হ্যাঁ শেষ মুহূর্তে যখন বাচ্চা ফুটবে তখনই এই যে হাঁসে খেয়ে ফেলছে। তো বুঝতে পারছেন ওরা কীভাবে। এই দেখেন কত সুন্দর বেবি, এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন কত সুন্দর বেবি, দেখেন দেখেন ভালো লাগছে না বন্ধুরা? দেখেন কত সুন্দর বেবি। এই যে দেখুন তার মার থেকে খাবার নেওয়ার জন্য চেষ্টা করছে। আর এই যে দেখুন আমার মুরগি বাবা যে ডিম নিয়ে বসে আছে, দোয়া করবেন যেন ডিম ফোটে। দেখছেন কত সুন্দর বেবি। কিরে বেবি কেমন আছো? ও মাইন্ড করে। তোমার ছেলে যে আমার টাইগার মুরগিগুলো ওরাও খাবার শেষ করে ফেলছে, আর এখন খাবার দিব না ওদের। এই যে দেখুন ওরা এই যে ডিম পাড়ে, তবে ওদের ডিম সময় মতো না নিলে সমস্যা হয়, ওরা নিজেরাই খেয়ে ফেলে। তো বন্ধুরা চলুন এখান থেকে বের হয়ে যায়, ওই পানি নাই, এগুলি পানি দিতে হবে। তো ভিডিও বেশি বড় করবো না, বের হয়ে গিয়ে শেষ করে
যাওয়ার আগে আমার পুরা কবুতরে যে শেডটা সেটা দেখাচ্ছি। দেখেন কত কবুতর, সব ধরনের কবুতর আমার এই ছাদে এই শেডে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন উপরে কবুতর, সব কবুতর, কবুতরের পুরোটা উপরে অংশ পুরোটাই কবুতরের উপর থাকে, আর নিচে যেগুলো আছে এগুলো সব মুরগি থাকে। দেখতে পাচ্ছেন টাইগার মুরগিগুলো এখনও এই শেডে আছে, এগুলো ছাড়া হয় নাই। তো চলুন এখন আমরা বেরিয়ে যাবো এখান থেকে। তো বেরিয়ে যাচ্ছি বন্ধুরা। দেখেন আমার হাঁস মুরগিগুলো সবাই বিশ্রাম নিচ্ছে, সব সুন্দরভাবে সবাই বিচরণ করছে ছাদে। আর বন্ধুরা আমরা একটা ফেসবুক পেজ আছে মিজান অ্যাগ্রো বিডি, অবশ্যই ফেসবুকটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন। এবং ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো আছে এবং ফেসবুকে যে ভিডিওগুলো আছে সেগুলো ফেসবুকের ভিডিওগুলো সন্ধ্যা ছয়টার পরে আপলোড করে থাকি এবং ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো বিকাল তিনটার পরে আপলোড করে থাকি। তো দেখা আমন্ত্রণ রইল বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমার ছাদের চারিদিকে শুধু গাছপালা আর নিচে এই ছাদে একটা অংশ, এটা ছাদের প্রথম অংশ। এই জায়গায় আমি হাঁস মুরগিগুলোকে উন্মুক্ত অবস্থায় লালন পালন করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন টার্কি মুরগিগুলো সব একসাথে বিচরণ করছে, পাশাপাশি রাজহাঁস দেখেন এই যে ফ্লাইং করছে। তো বন্ধুরা, এরকম ভিডিও যদি পেতে চান অবশ্যই কি করতে হবে, Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে বেল আইকনটা ক্লিক করে দিতে হবে বন্ধুরা। আর বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন বন্ধুরা, চীনা হাঁসগুলো, টার্কি মুরগিগুলো দেখেন একসাথে ছাদে বিচরণ করছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আপনারা খেয়াল করে দেখছেন। দেখেন এই যে রাজহাঁসগুলো বিশ্রাম নিচ্ছে, মানে মোট কথা ছাদে সুন্দরভাবে উন্মুক্ত অবস্থা হাঁস মুরগিগুলো লালন পালন করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে ছাদটা এখনও ভিজা আছে। তো এখানে ভিজা থাকলে অনেক সময় রোগবালাই হয়, অসুস্থ হয়ে যায়, তাই এটা পর্যবেক্ষণ করতে হয়। তো আপনারা পারলে উন্মুক্ত অবস্থা লালন পালন না করে শেডে লালন পালন করবেন। আমি তো উন্মুক্ত অবস্থা লালন পালন করে থাকি, যেহেতু ওদের পালন করতে তো অভ্যস্ত। তো আজ জানাই চলে যাচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।